হ্যাঁ, করলা। আমি করলা খেতে ভীষণ ভালোবাসি। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও দেখার জন্য। অনেকেই হয়তো বলবে তিতা এটা কীভাবে খায়, আবার অনেকের কাছে অনেক বেশি মজা। তো আমার কাছে আসলে এটা অনেক বেশি মজা। তবে একসময় আমিও খুব নাক ছিটকাতাম আম্মুর সাথে, যখন দেখতাম আম্মু করলা রান্না করেছে তখন তো খুব রাগ করতাম যে রান্না করার জন্য কি আর কিছু নাই, এই তিতা জিনিস কেন খেতে হবে। তো এখন বুঝি আসলে, এখন মুখের টেস্ট বদলিয়ে গেছে, এখন আসলে এই টাইপের খাবারগুলোই বেশি মজা লাগে, একসময় যেটা একদমই ভালো লাগতো না। তো আর আমার কাছে মনে হয় প্রত্যেকটা সবজি, প্রত্যেকটা মানে মাছ মাংস সব কিছুতেই যার যার নিজস্ব একটা ঘ্রাণ থাকে বা নিজস্ব একটা টেস্ট থাকে। তো করলাটাও হচ্ছে ঠিক সেম, যে এটার টেস্টটা হচ্ছে একটু তিতা টাইপের, বাট খেতে মজা, মানে এটা টেস্টটাই তো এমন তিতা। তো তিতা জিনিস যদি তিতা লাগে তাহলেই তো মজা লাগবে আমার কাছে মনে হয় আর কি। তো আমি আসলে মাঝে মাঝে চিংড়ি দিয়ে করি, আলু দিয়ে করি, আবার বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে এভাবে করে নিলেও আমার কাছে খেতে এটা ভীষণ মজা লাগে। আর করলা ভাজিটা আসলে লেবু কামরাঙা মরিচ দিয়ে খেতে একটু বেশি মজা। আমার মনে হয় যারা লাইক করে না তাদের কাছে আসলে এটা তিতাই লাগবে, মানে এটাকে মনে হবে এটা তিতা, বাট আমার কাছে মনে হয় যখন নিজস্ব একটা স্বাদ আছে তো এটার স্বাদটা তিতাই হোক তাও মজা। আল্লাহ হাফেজ।